দয়া করে আমাকে ওটা বলবেন না, কারণ আমাকে যারা বলেন যে ভাই যে ইউটিউবের টাকা এইটা এটা তো অনেক কষ্ট করে আপনি ভিডিও বানান, ঠিক আছে ভাই কষ্ট করে আমি ভিডিও বানাই, ঠিক আছে। এই যে যারা মদ বিক্রি করে, ঠিক আছে, আমি দেখা গেছে কোনো একটা মদের দোকানে কাজ করি, সকাল বারোটায় যাই, রাত রাত বারোটায় আসি, কথা বুঝেন, সকাল বারোটায় যাই রাত বারোটায় আসি। তো আমি তো অনেক কষ্ট করে মানুষকে সার্ভ করতেছি, খাবার দিচ্ছি, তো অনেক কষ্ট হচ্ছে, কিন্তু এটা কি হালাল? হালাল না। তো এই হচ্ছে কথা। তো আপনি ইউটিউবে যে টাকাটা আসতেছে এটা হচ্ছে অ্যাডের মাধ্যমে আসে। আপনি যখন কোনো একটা ভিডিও দেখেন দেখবেন যে ওখানে ফুড পান্ডা, বিকাশ, হ্যাঁ নাচানাচির, চিপসের অনেক কিছু আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক আসে, না হয় মেয়ে আসে, নয় নানান কিছু থাকে, হালাল কোনো অ্যাড নাই এবং আপনি কোনো অ্যাড ইচ্ছা মতো বসাতেও পারবেন না। এবার বুঝতে পারছেন তো ওই অ্যাড কোম্পানি যারা অ্যাডভার্টাইজ দেয় ওরা ইউটিউবকে একশো টাকা দিলে ইউটিউব কিছু টাকা রাখে আর কিছু যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে দিয়ে দেয়। এবার বুঝতে পারছেন কেন টাকাটা হারাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি জানি আপনাদের মনের অবস্থা খুবই খারাপ। তো আপনার মনের অবস্থা বা আপনি যতই খারাপ থাকেন না কেন প্রত্যেকটা সময় মুখ দিয়ে আল্লাহর বা আপনার যে সৃষ্টি করছে তার শুকরিয়া আদায় করবেন। শুকরিয়া আদায় করতে তো সমস্যা নাই। হ্যাঁ আপনি খারাপ আছেন তারপর বলবেন আলহামদুলিল্লাহ ভালো আছি, মুখ দিয়ে বলবেন। যাই হোক, মেইন কথায় আসি, সেটা হচ্ছে যে অনেক চেষ্টা করা হয়েছে, অনেক জায়গায় আপনাদেরকে নিয়ে কথা বলা হয়েছে, কিন্তু আলটিমেটলি যে জিনিসটা দেখা যাচ্ছে আপনাদের পরীক্ষা তিরিশ তারিখে হবে। তো এখন আমাকে অনেক স্টুডেন্ট কল দিয়ে বলছে যে ভাই আপনি তো অনেক কথাই বলতেছেন, তো আমাদের কি কোনোভাবে ভালো একটা রেজাল্ট করার কি কোনো ওয়ে আছে? আমি তো পড়ায় মনও বসতেছে না। আমি আপনাদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমি জাস্ট একটা লাইন বলবো যে আপনি এইভাবে যদি আগাইতে পারেন আপনি ভালো ইনশাল্লাহ একটা জিপিএ উঠাইতে পারবেন। এবং ভালো জিপিএ মানে কি? ভালো জিপিএ মানে আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হন তাহলে অনায়াসে four point two zero four point three zero আসতে পারে। আর আপনি যদি আর্টস কমার্সের হন তারপরও আল্লাহ যদি চায় ইনশাল্লাহ ফোর পয়েন্ট চলে আসবে। এবং আমি এটা বলতেছি আপনি যদি জিপিএ ফোর পান বা four point two zero three zero five zero পান, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম প্রত্যেকটা জায়গায় আপনার সুযোগ আছে ইনশাল্লাহ। কারণ কিছু কিছু ইউনিভার্সিটি ছাড়া প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনার কিন্তু কোনো জিপিএর সঙ্গে কোনো মার্ক যোগ করে না, খালি ঢাকা ইউনিভার্সিটিতেই আপনার একটা জিপিএর উপরে মার্ক কাউন্ট করে। কথা বুঝতে পারছেন? সো এত টেনশন নিয়েন না। আপনার মেইন যে গোল বা মেইন যে টার্গেট সেটা হচ্ছে অ্যাডমিশন। আপনার জিপিএ ফাইভ দিয়ে কী হবে ভাই যদি কোথাও চান্স না হয়, তাই না বলেন তো? কীভাবে এখন পড়লেই জিপিএ ফোর বা four point five zero at least আছে, আমরা সেই জিনিসটাই বলবো। এবং আমার ভিডিও তারা দেখবে না যারা এ প্লাস পাবে, কারণ তারা আসলে এইসব ভিডিও দেখে না। তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো চলেন শুরু করি। শুরু করার আগে আমি আরেকটু সময় নিয়ে নিচ্ছি, এক মিনিট একটু বাড়তি কথা বলি। আমি লাস্ট দুইটা ভিডিও করছি এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ নিয়ে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে দুইটা ভিডিওতেই দশ হাজারের উপরে ভিউ হয়েছে, মানে দশ হাজার অডিয়েন্স দেখছে। তো এর ভিতর আমি একটা ভিডিওতে বলছিলাম যে এই যে ইউটিউবে যে ভিডিওগুলো দেখেন, আমি কিন্তু ইউটিউব থেকে কোনো টাকা পয়সা নেই না। এই ভিডিওটা যদি দেখেন, এই ভিডিওটা হচ্ছে আমার চ্যানেলে ছয়শো আটান্ন নাম্বার ভিডিও, বুঝতে পারছেন? তো আমি চাইলে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু এই টাকাটা হারাম। এখন অনেকেই বলছে ভাই কিভাবে হারাম, অনেক হুজুররাই তো টাকা নেয়, অনেক হুজুররাই তো ওয়াজ করে ভিডিও করে, তারা ইউটিউবে ছাড়ে, তারা টাকা নেয়। দেখেন মনে রাখবেন, আমি আমার নাম হচ্ছে গোলাম রাব্বি, আমি যখন মারা যাব আমার কবরে আমার নিজেকেই শোয়াবে, হুজুরের কবরে হুজুরকে নিজেই হুজুরকে শোয়াবে, সোজা কথা। তো তার আমল নামা তার কি করছে না করছে সেটা সে জানে, আমি কি করতেছি না করতেছি এটা একমাত্র আমি জানি, আর আল্লাহ তাআলা আমার কি বিচার করবে সে আমি জানি। কথা বুঝতে পারছেন? মানে আল্লাহ জানে।
তো বিষয় যেটা হয়েছে যে আমি ছয়শো আটান্ন নাম্বার ভিডিও করতেছি, এতগুলা ভিডিও, এবং আমি যদি এখন আর ভিডিও না করি আমার ভিডিওগুলো কিন্তু ইউটিউবে থেকে যাবে, ওই ভিডিওগুলো মানুষজন দেখবে, টাকা কিন্তু আসতেই থাকবে, কিন্তু আমার টোটালি অফ। কেন অফ এইটা নিয়ে আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা নিয়ে কিন্তু শায়েখ আহমদুল্লাহ কথা বলছে, হ্যাঁ এই টাকা হালাল না হারাম, এইটা নিয়ে কিন্তু আমাদের অনেক হুজুরি কিন্তু কথা বলছে, কথা বুঝতে পারছেন তো? ডাক্তার জাকির নায়েক কথা বলছে, তো মামুনুল হক হুজুর কথা বলছে, তো এরপরে আমার আর কোনো কথা থাকে না, কথা বুঝতে পারছেন? তো আপনারা আমাকে যতই বলেন না কেন এই হুজুর অন্যের সঙ্গে আমাকে কখনোই কম্পেয়ার করবেন না, দয়া করে, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। হ্যাঁ, একটা জিনিস হচ্ছে যে টাকা আমার আসতেছে, মানুষ টাকার পিছনে ছোটে, আমার টাকা আসতেছে তাহলে আমি কেন নেব না, কথা বুঝতে পারছেন? মানুষ টাকা নেওয়ার জন্য ছোটে। তো আমার চিন্তা ভাবনা অন্যরকম। আমরা শুরু করবো ইনশাল্লাহ, আর দশ সেকেন্ড কথা বলি। সেটা হচ্ছে যে মনে রাখবেন, হ্যাঁ আমরা বলি না ইস আমি নামাজ পড়তেছি, আমি রোজা থাকতেছি, আমি হজে যাচ্ছি, আল্লাহ আমার এই দোয়া কবুল করে না কেন? দেখেন নামাজ হজ রোজা করলে খালি দোয়া কবুল হয়? আপনি নামাজের শুরুতেই তো বলা আছে যে আপনি নামাজ পড়বেন, আপনার শরীর পাক হইতে হবে, আপনার জায়গা পাক হইতে হবে। তো আপনি হারাম টাকা খাচ্ছেন, আপনার শরীরের ভিতরে হারাম টাকা যাচ্ছে, আপনি নামাজ পড়লে কবুল হয়ে গেল? নামাজ কি এত সহজ? খালি পাঁচ ওয়াক্ত মসজিদে গেলাম, অজু করলাম, হয়ে গেল ভাই? হ্যাঁ, অনেক চিন্তার বিষয় আছে, রাতে ঘুমানোর আগে একটু চিন্তা ভাবনা করবেন। হ্যাঁ, আমি অনেক খারাপ একটা মানুষ, তারপর চেষ্টা করি ইনশাল্লাহ মানুষের হক যেন না মেরে খাই, ভালো কোনো কিছু করার ইনশাল্লাহ, বুঝতে পারছেন? কারণ আমি তো অনেক পাপী, কথা বুঝতে পারছেন? যাই হোক, এই কারণে টাকা পয়সা নেই না, অন্যের সঙ্গে আমার কম্পেয়ার করবেন না। এই হচ্ছে টোটাল কথা। ভিডিও করি ভাল লাগে, আপনারা উপকার হয়, আমার হয় না তা না, আমার অবশ্যই লাভ হয়, লাভ হয় না কে বলছে? আমি এই যে আপনারা তো আমাকে হয়তো বা দেখতেছেন মনে হয় ফার্স্ট, আমি এই যে এইচএসসির পরে দেখবেন, ঠিক আছে, অ্যাডমিশনে কত স্টুডেন্ট আমি ব্যাচ পড়াই, তো এখান থেকে টাকা আসতেছে না, তো ইউটিউব থেকে টাকার কোনো প্রয়োজন আছে? দুঃখিত, অনেক কথাই বলছি। এবার দেখেন আমরা কিভাবে ভালো একটা রেজাল্ট ক্যারি করতে পারি এই HSC চব্বিশ ব্যাচ, এই স্ট্র্যাটেজিটা মনে রাখবেন। আচ্ছা দেখেন, এটা হচ্ছে, আরে আল্লাহ রে পালেও নাই, দেখেন এটা হচ্ছে ফিজিক্স। হ্যাঁ, আপনি হয়তো বা আর্টস, কমার্স যে কোনো বিভাগের স্টুডেন্ট হন, আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। এটা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার। হ্যাঁ, ফার্স্ট পেপারে একটা অধ্যায় আছে, নাম হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ। নামটা কি? মহাকর্ষ এবং অভিকর্ষ যে চ্যাপ্টারটা আছে, তো এই চ্যাপ্টারে একটা টপিক আছে, একটা টপিক না অনেকগুলো টপিক আছে। টপিকগুলো কি আমি আপনাদেরকে একটু বুঝাই, একটু বোঝানোর চেষ্টা করেন। মনে করেন যে এটা হচ্ছে একটা পৃষ্ঠ, এটা কি? এটা হচ্ছে একটা পৃষ্ঠ। তো এই যে আপনি পৃষ্ঠ, এই পৃষ্ঠের একটা গ্র্যাভিটি আছে যেটা আপনারা সবসময় পড়েন নাইন পয়েন্ট এইট। এটা আপনি কমার্সের হন আর্টসের হন এটা জানেন যে আমাদের যে পৃষ্ঠ আছে পৃষ্ঠের গ্র্যাভিটি হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো এই পৃষ্ঠ থেকে যতই উপরের দিকে ওঠেন এই জি এর মান কমতে থাকে, কথা বুঝতে পারছেন? ওকে, তো আপনি ধরেন একটা পাহাড়ে উঠবেন, পাহাড়ের যে নিচে, তাহলে পাহাড়ের নিচে কত আছে? নাইন পয়েন্ট এইট পৃষ্ঠে। তাহলে পাহাড়ে যত উপরের দিকে উঠবেন এই জি এর মান কমতে থাকে, বুঝেন কথাটা। আবার যত এই যে নিচে নামতে থাকেন জি এর মান কমতে থাকে, তার মানে উপরে গেলেও কমে, জি এর মান নিচে গেলেও কমে। তো প্রশ্ন আসে এই ফিজিক্স ফার্স্ট পেপারের ষষ্ঠ অধ্যায়, নাম হচ্ছে কি গ্র্যাভিটি হ্যাঁ গ্র্যাভিটেশনাল ফোর্স, ঠিক আছে, বা সরি অভিকর্ষ, হ্যাঁ অভিকর্ষ এবং মহাকর্ষ, গ্র্যাভিটেশনাল, গ্র্যাভিটেশনাল হচ্ছে মহাকর্ষ বলে, সরি মহাকর্ষ এবং অভিকর্ষ। যাই হোক পয়েন্ট আসি, এইখানকার জি এর মান কত, জি ড্যাশ, এবং এইখানকার জি ড্যাশ। ছয় অধ্যায় এই টাইপের প্রশ্ন যে কত পরিমাণ আসে বলার বাহিরে। তাহলে বলে যে পৃষ্ঠ থেকে একটা উচ্চতা দিয়ে দেয়, যে এটা ধরেন একশো মিটার উচ্চতা, মার্কারে সমস্যা করতেছে, একশো মিটার উচ্চতায় জি এর মান কত, আবার বলে যে একশো মিটার নিচে গভীরতায় জি এর মান কত, এই টাইপের প্রশ্ন আসে। আরও কিন্তু অনেক টাইপ আছে। ওকে, আরেকটা টাইপ দেখাই, সেটা হচ্ছে আপনারা তো দেখছেন বাংলাদেশের একটা স্যাটেলাইট স্যাটেলাইট আছে, সেটার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট, যেটা পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করতেছে। তো প্রশ্ন বলে যে এটা যদি আপনার পৃথিবী হয়, এটা পৃথিবী, এই পৃথিবীর চারপাশে আপনার স্যাটেলাইটটা ঘুরতেছে, তো স্যাটেলাইট যে ঘুরতেছে, এই স্যাটেলাইটের একটা বেগ আছে না, একটা বেগ নিয়ে ঘুরতেছে, ভ্যালোসিটি, তো এই বেগটা কত, স্যাটেলাইটের ভি কত। অথবা বলবে যে এই যে যে পৃথিবী, পৃথিবী থেকে এই স্যাটেলাইটের দূরত্ব কত, এইচটা কত। অথবা বলবে যে এই পৃথিবী থেকে এই যে স্যাটেলাইট ঘুরতেছে এটা পর্যায়কাল কত, টি। এবং আরেকটা প্রশ্ন আছে ভিই, হ্যাঁ ইতে বোঝা হচ্ছে আপনার স্কোপ ভেলোসিটি, হ্যাঁ মুক্তিবেগ এইটা। তাহলে এই ষষ্ঠ, আমি এটা দ্বারা আপনাকে কি বোঝাচ্ছি এবার পয়েন্টে নিয়ে আসি, সেটা হচ্ছে যে এইখানকার আরও অনেক টপিক আছে, এখানে বিভব আছে, এটা আছে, সেটা আছে, নানান প্রশ্ন আছে, কথা বুঝতে পারছেন। কিন্তু এইখানকার টাইপ আছে দুইটা, সূত্র আছে পাঁচটা, এই পাঁচটা সূত্র দিয়েই প্রচুর পরিমাণে অঙ্ক আছে। এখন বলতে পারেন ভাই আপনি এটা কেমনে বুঝলেন? এটা বুঝলাম অনলি ফর টেস্ট পেপারটা পড়া। কি বুঝলাম? খালি টেস্ট পেপার। তো আমি আপনাদেরকে বলবো এই চার দিনে আপনি যত যাই পড়েন না কেন, জাস্ট সব কিছু বাদ দিয়ে জাস্ট টেস্ট পেপার উপর ফোকাস রাখেন। এটা অনুরোধ করবো আপনাদের উদ্দেশ্যে। আমি আবার বলতেছি, আপনি যখন একটা টেস্ট পেপার পড়বেন, টেস্ট পেপারে দেখবেন যে একের থেকে পঁচিশ পর্যন্ত যে প্রশ্নগুলো আছে এগুলো বোর্ডের প্রশ্ন, ঢাকা বোর্ড উনিশ, ঢাকা বোর্ড বাইশ, ঢাকা বোর্ড মানে এই টাইপের প্রশ্ন, তেইশ, ঠিক আছে। প্রথম পঁচিশটা প্রশ্ন বোর্ডের প্রশ্ন থাকে, রাজশাহী বোর্ড, যশোর বোর্ড, এবং এই ছাব্বিশ সাতাশ এগুলো কিছু কিছু কলেজ থাকে, নটরডেম, হলিক্রস, ভিকারুননিসা, এগুলো থাকে। আপনি প্রথম পঁচিশটা প্রশ্ন দেখবেন, পঁচিশটা প্রশ্ন কি দেখবেন, গ নাম্বার প্রশ্নটা দেখবেন, গ এবং ঘ। আমি আবার বলতেছি পঁচিশটা প্রশ্নের গ এবং ঘ দেখবেন। যখন আপনি ধরেন একের গ দেখছেন, একের গতে বলছে কি যে পৃথিবীর পৃষ্ঠ থেকে দেখা গেছে একশো মিটার উচ্চতায় জি এর মান কত, এটা কিসের, একের গতে প্রশ্ন বলছে। আপনি যখন সাতের গ যা দেখবেন, দেখবেন সাতের গ একই টাইপের প্রশ্ন, সেম টাইপের প্রশ্ন। আবার যখন বারোতে যাবেন কিরে একই টাইপের প্রশ্ন। তার মানে ওই পঁচিশটা প্রশ্ন যখন দেখবেন এই ঘুরে ফিরে তিন থেকে চারটে টাইপ এইগুলোই বারবার আসতেছে। তাহলে আপনার এই যে এত যে সূত্র আছে এগুলো কখনোই প্রয়োজন নাই বা কোনোই দরকার নাই। আমার ফ্রেন্ড ও বর্তমানে পড়াশোনা করতেছে বরিশালে, বরিশালে যে মেডিকেল কলেজ তার নাম হচ্ছে ওসমানী মেডিকেল কলেজ, ওসমানী তো মেবি, যাই হোক ও বুয়েটে চান্স পেয়েছে, ঢাবিতে চান্স পেয়েছে, অ্যান্ড আলহামদুলিল্লাহ ও মেডিকেলও চান্স পেয়েছে, কিন্তু ওর ফ্যামিলির ইচ্ছায় ও বর্তমানে পড়াশোনা করতেছে বরিশালে।
তো ওর স্ট্র্যাটেজি ছিল এইটা যে টেস্ট পরীক্ষার পরে টেস্ট পেপার ছাড়া আর কিছুই পড়তো না, কারণ ওর ফোকাসটা হচ্ছে এখন কেমনে ভালো একটা রেজাল্ট করা যায়। এখন ওর দরকার নাই, শর্টকাট দরকার নেই যে কেমনে অ্যাডমিশন, অ্যাডমিশনের পর আপনার এখন দরকার নাই, তিন মাস ভালো করে পড়লো না কিছু হয়, সেটা নিয়েও ইনশাল্লাহ আমরা কথা বলবো। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেন, কারণ আমি একাডেমিক নিয়ে খুব কম কথা বলি, অ্যাডমিশন নিয়ে কাজ করি। তো তো আপনি জাস্ট এই টেস্ট পেপার পড়েন। আবার ধরেন আপনি দুই নাম্বার যাবেন, ধরেন দুই, দুইয়ের গতে যাবেন। দুইয়ের গতে কি বলবে? দুইয়ের গতে বলবে যে দুইশো কিলোমিটার উচ্চতায়, আমি কথার কথা, দুইশো কিলোমিটার উচ্চতায় যে স্যাটেলাইটটা ঘুরতেছে তার পর্যায়কাল কত, এটা দুইয়ের ঘতে বলছে, গতে বলছে। কথা বুঝতে পারছেন? দেখবেন যে ষোলো নাম্বারে এই সেম টাইপের প্রশ্ন আছে যে স্যাটেলাইটের পর্যায়কাল কত। তাহলে টপিকটা কি স্যাটেলাইট সংক্রান্ত। স্যাটেলাইটের সূত্র কয়টা? তিনটা, স্যাটেলাইটের পর্যায়কাল, স্যাটেলাইটের উচ্চতা, স্যাটেলাইটের বেগ, মুক্তিবেগ, আর কি পৃথিবীর পৃষ্ঠ থেকে কত উচ্চতায় গভীরতায় আমাদের জি এর মানটা কত, এটা বের করা লাগে। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? তাহলে আপনি এখন একটা খাতা নেবেন, খাতা নিয়ে একের গ একের ঘ টপিকটা লিখবেন যেটা কি বের করতে বলছে। একের গতে কি বলছে? একের গতে বলছে যে আমাদের জি এর মান কত সেটা বের করতে। দুইয়ের গ দেখবেন, তিনের গ দেখবেন, চারের গ লিখবেন, এরকম করে খালি দেখবেন যে কি বের করতে বলছে। একের ঘ লিখবেন, কি লিখতে বলছে দেখবেন। এরকম যখন পঁচিশটা প্রশ্ন আপনি চোখ বলে খালি দেখাবেন, তিরিশ মিনিট সময় নেবেন, ঘড়ি ধরে তিরিশ মিনিট সময় নিয়ে এরকম লিখবেন, তাহলে দেখবেন যে কী রে সবই তো একই টাইপের প্রশ্ন, আর কোনো প্যারা নাই। ক খ কী করবেন? দেখবেন যে সবার শেষে টেস্ট পেপারের শেষে ক নাম্বার জ্ঞানমূলক দিয়ে আছে প্রথম বিশ থেকে বাইশটা, ওইগুলো পড়ে ফেলবেন, যেগুলো বোর্ডে আসছে সেগুলো করবেন, তাছাড়া তো আর কোনো ওয়ে নাই। ওকে, দুই নাম্বার যে বিষয় খ নাম্বার, খ নাম্বারও সেম। কথা বলছেন? আপনি যদি এইভাবে এখন পড়তে পারেন, জাস্ট টেস্ট পেপারটা পড়তে পারেন বইটাকে দূরে রেখে, আশা করি যে আপনি ভালো একটা মার্ক ক্যারি করতে পারবেন। হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটিতে আপনার দুই দ্বারা গুণ করে, ধরেন আমি ধরলাম যে আপনি ফোর পয়েন্ট ফাইভ জিরো পাইছেন এসএসসিতে আর ইন্টারে পাইছেন ফোর পয়েন্ট, তাহলে দুই দ্বারা গুণ করেন, দুই দ্বারা গুণ করলে আসতেছে নাইন, দুই দ্বারা গুণ করলে আসতেছে আট, নয় আর যোগ করলে কত আসে সতেরো। তার মানে আপনি বিশের ভিতরে সতেরো মার্ক পাইছেন জিপিএতে। ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাবেন, আপনার তিন মার্ক কম, আর যে পরীক্ষা হবে একশো মার্কের উপর ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা হবে, যার ভিতর ষাটটা ষাট মার্ক থাকবে এমসিকিউতে আর চল্লিশ থাকবে সিকিউতে। সিকিউ আর এটা এমসিকিউ, সিকিউ তো বলে না, এটাকে রিটেন বলে, রিটেন পার্ট বলে, কথা বুঝতে পারছেন? রিটেন বলে। ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইতে বেশি লাগে না, পঞ্চান্ন মার্ক পাইলে হয়, মানে একশোর ভিতর যদি পঞ্চান্ন পান তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। আর ওইদিকে আপনার যদি বিশ, তার মানে পঁচাত্তর, তাহলে এইদিকে আপনাকে কত পাইতে হবে? একশোর ভিতরে আমি বলছি যে আপনি যদি পঞ্চান্ন পান ঢাকা ইউনিভার্সিটি চান্স হয়ে যায়, কথা বুঝেন। কিন্তু আপনার তো এখানে তিন মার্ক কম, তাহলে অবশ্যই আপনাকে অবশ্যই একটু বেশি পাইতে হবে। কত পাইতে হবে? আটান্ন মার্ক পাইতে হবে একশোর ভিতরে। না, ঢাকা ইউনিভার্সিটি চান্স শিওর, তিন মার্ক এটা ফ্যাক্ট না। তার মানে আমি এটাই বুঝাচ্ছি, ঢাকা ইউনিভার্সিটিতেই শুধু জিপিএটা কাউন্ট করে, তাছাড়া রাজশাহী ভার্সিটি বলেন, জাহাঙ্গীরনগর বলেন, এখানে যদি আপনার রিকোয়ারমেন্টটা থাকে যে এসএসসি এইচএসসি তোমার যদি সাড়ে তিন করে থাকে তাহলে বুঝতে পারবা, বাস পরীক্ষা দিবেন, আপনার তো মার্ক ধরতেছে না, তাই তো কেন হতাশ হচ্ছেন ভাই?
আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করছে যে তার ইবাদত বন্দেগী করার জন্য দুনিয়াতে, কিন্তু আমরা সেখান থেকে সরে আসছি, তাই না? অনেকটাই সরে আসছি। হ্যাঁ, ভালো একটা রেজাল্ট হইতে হবে, এইটা সেইটা, কত কথা ভাই। জীবনে আসলে অনেক কষ্ট, তাই না? জীবনে আমাদের আসলে কষ্টের শেষ নেই, অনেক বেশি কষ্ট। তো আসলে কষ্ট থাকবে ইনশাল্লাহ, কষ্ট থাকাটাই স্বাভাবিক। তো প্যারা নিয়েন না, ভালো হোক আপনাদের পরীক্ষা, আমি দোয়া করি। যদি কোনো ধরনের কথা বলার ইচ্ছা থাকে আমার সঙ্গে আমাকে অবশ্যই নক দিন, ফেসবুক পেজ আছে আমাদের এখানে, আপনি ওইটা করেন। আর জানি না ভিডিও শেষ পর্যন্ত দেখছেন কিনা, দেখলে আপনি ইউটিউবে টাকা হালাল না হারাম সার্চ লিখলে লিখলেই চলে আসবে। তো দয়া করে আমাকে ওটা বলবেন না, কারণ আমাকে যারা বলেন যে ভাই যে ইউটিউবের টাকা এইটা এটা তো অনেক কষ্ট করে আপনি ভিডিও বানান, ঠিক আছে ভাই, কষ্ট করে আমি ভিডিও বানাই, ঠিক আছে। এই যে যারা মদ বিক্রি করে, ঠিক আছে, আমি দেখা গেছে কোনো একটা মদের দোকানে কাজ করি, সকাল বারোটায় যাই, রাত রাত বারোটায় আসি, কথা বুঝেন, সকাল বারোটায় যাই রাত বারোটায় আসি। তো আমি তো অনেক কষ্ট করে মানুষকে সার্ভ করতেছি, খাবার দিচ্ছি, তো অনেক কষ্ট হচ্ছে, কিন্তু এটা কি হালাল? হালাল না। তো এই হচ্ছে কথা। তো আপনি ইউটিউবে যে টাকাটা আসতেছে এটা হচ্ছে অ্যাডের মাধ্যমে আসে। আপনি যখন কোনো একটা ভিডিও দেখেন দেখবেন যে ওখানে ফুড পান্ডা, বিকাশ, হ্যাঁ, নাচানাচির, চিপসের অনেক কিছু আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক আসে, না হয় মেয়ে আসে, না হয় নানান কিছু থাকে, হালাল কোনো অ্যাড নাই এবং আপনি কোনো অ্যাড ইচ্ছা মতো বসাতেও পারবেন না। এবার বুঝতে পারছেন তো, ওই অ্যাড কোম্পানি যারা অ্যাডভার্টাইজ দেয় ওরা ইউটিউবকে একশো টাকা দিলে ইউটিউব কিছু টাকা রাখে আর কিছু যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে দিয়ে দেয়। এবার বুঝতে পারছেন কেন টাকাটা হারাম। তো এই ছিল কথা। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করে দিবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।